চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের উদ্যোগে প্রয়াত সুলতান কবির চৌধুরীর স্মরণে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, জেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি, পটিয়া থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ মোতাহের ইসলাম চৌধুরী উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সঞ্চালক, নব্বইয়ের দশকের রাজপথ কাঁপানো তুখোড় ছাত্রনেতা, চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের সাবেক সভাপতি বৃন্দ, আমার সামনে বসা বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সহযোগী মাতৃপ্রতিম সংগঠনের সহকর্মী ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা জানেন, দীর্ঘক্ষণ ধরে আপনারা বক্তাদের বক্তব্য শুনেছেন প্রিয় নেতা সুলতান ভাই সম্পর্কে। আমি সুলতান ভাইয়ের সাথে আসলে আমার প্রথম পরিচয় উনিশশো ছিয়াশি সালের শেষের দিকে বাবুয়ের বাসায়। সে সময় সুলতান ভাই নির্বাচন করেছিলেন বাঁশখালী থেকে। আমরা তখন ছাত্রলীগ করতাম, নাসির ভাইয়ের সাথে থাকতাম আমরা। সুলতান ভাই আমাকে জিজ্ঞেস করেছিলেন আমার বাড়ি কোথায়। আমি যখন বলছি বাঁশখালী, তখন তিনি আমাকে অত্যন্ত গুরুত্ব সহকারে অনেকগুলো কথা বলেছিলেন ছাত্র রাজনীতির ব্যাপারে। সুলতান ভাই সম্পর্কে বলতে গেলে স্বল্প সময়ে বলে কয়ে শেষ করা যাবে না। উনিশশো অষ্টআশি সালের চব্বিশে জানুয়ারির কথা আপনারা সকলেই জানেন। আমি এই এই বছরের আগের বছর সম্ভবত একটি আর্টিকেল চট্টগ্রামের দুটি দৈনিকে প্রকাশিত হয়েছিল, আজাদ এবং পূর্বকোণে। আমি সেখানে লিখেছি সুলতান ভাইয়ের দুঃসাহসের কথা। আমি ওই দিন সুলতান ভাইয়ের সাথেই ছিলাম। উনিশশো অষ্টআশি সালের চব্বিশে জানুয়ারি যখন দুপুরবেলা নেত্রী এয়ারপোর্ট থেকে আসলেন, আমরা তখন নেত্রীকে সাদর সম্ভাষণ জানার জন্য কোতোয়ালির মোড়ে ছিলাম। মহানগর ছাত্রলীগ, কোতোয়ালি থানা ছাত্রলীগ, আরও ছাত্রলীগের নেতাকর্মীরা আমরা সেই সময় সেখানে সমবেত ছিলাম। কিছুক্ষণ পরে মির্জা রকিবুল হুদার নির্দেশে গুলিবর্ষণ করা হলো। পাখি শিকারের মতো চব্বিশ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হলো। নেত্রীকে গুলি করতে নির্দেশ দেওয়া হয়েছিল সেই দিন। আমরা দেখেছি যারা সেদিন নেত্রীর সাথে ছিলেন তাদের মধ্যে অনেকেই নেত্রীকে ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। একমাত্র সুলতান ভাইকে দেখলাম দুঃসাহসিকতার পরিচয় দিয়ে সেখানে নেত্রীকে আঁকড়ে ধরেছিলেন। সুলতান ভাই নেই, সুলতান ভাইয়ের যে দুঃসাহসিকতার কথা, তিনি যে মুক্তিযুদ্ধ ছিলেন, মুক্তিযুদ্ধের সময় সেই সময় তিনি তার যে দুঃসাহসিকতার কথা আমরা ছোটবেলায় শুনেছি। তাহলে আজকে বলা যেতে পারে যে সুলতান ভাইয়ের জন্ম হয়েছিল শুধুমাত্র এদেশের মুক্তিযুদ্ধের, মুক্তি সংগ্রামের আমাদের প্রিয় নেতা, উত্তর জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, সাবেক জেলা পরিষদের চেয়ারম্যান জনাব এম এ সালাম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের সভা থেকে তাদের ওনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি এবং মঞ্চে এসে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। সুলতান ভাইয়ের কথা সালাম ভাই বলবেন, মোতায়ের ভাই বলবেন, এখানে আরো যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা বলবেন। সুলতান ভাই যে দলের জন্য কত বড় নিবেদিত প্রাণ কর্মী বা নেতা ছিলেন, এটার প্রমাণ হচ্ছে বাংলাদেশে আপনারা জানেন জাতীয় সংসদ নির্বাচনে পঁচাত্তর পরবর্তী, অর্থাৎ নেত্রী যখন একাশি সালে দলের হাল ধরলেন, তার আমলে সর্বপ্রথম ছিয়াশি সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন থেকে শুরু করে আমরা দেখেছি দুই হাজার এক সাল পর্যন্ত সুলতান ভাই এক নাগাড়ে পাঁচবার মনোনয়ন পেয়েছেন। আমার ধারণা নেই বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার পরে কেউ একাধারে পাঁচবার মনোনয়ন পেয়েছে একমাত্র সুলতান ভাই ছাড়া। আমি জানি না, পেলেও পেতে পারে কেন্দ্রীয় অনেক প্রেসিডিয়াম সদস্য আওয়ামী লীগ, কিন্তু জেলা পর্যায়ের আঞ্চলিক কোনো নেতা এরকম সম্মান, এরকম বিরল সম্মান নেত্রীর কাছে পেয়েছেন আমি মনে, মনে করি না আর কেউ পেয়েছেন। তাই আমি আজকে বলবো, এখানে যারা সুলতান ভাইয়ের সাথে রাজনীতি করছেন, মোতায়ের ভাই, সালাম ভাই বা মুজিব ভাই, তারা সুলতান ভাই সম্পর্কে বলবেন। একটি কথা বলে আমি শেষ করতে, আমি যখন উনিশশো ছিয়ানব্বই সালে উনত্রিশ নভেম্বর বাংলাদেশ আওয়ামী লীগ বাঁশখালী উপজেলা শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলাম, সেই সময় সবচেয়ে বেশি অনুপ্রেরণা দিয়েছিলেন আমাকে সুলতান ভাই। সুলতান ভাই সেদিন যদি আমাকে এই প্রস্তাবটি না দিত, তাহলে আমরা এই যে চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের ক্যাডার হিসেবে, সন্ত্রাস হিসেবে আমি আমাদের অবস্থান থাকতো মানুষের কাছে। আমি নেতা হওয়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে সুলতান ভাইয়ের। আজকে আমি এই মঞ্চে দাঁড়িয়ে সুলতান ভাইয়ের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং দোয়া করছি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, এরকম নেতার আবির্ভাব যেন আবারও ঘটে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরাম মিনাল্লাহে ওয়া ফাতহুল কারীম, আল্লাহ থেকে সাহায্য আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে ধন্যবাদ।